শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের মৌলিক উৎপাদকের গল্প এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন নিয়ে, অর্থাৎ এই নির্দেশনা বা প্রশ্ন যেভাবে করে মূল্যায়ন করবেন সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এই যে অভিজ্ঞতা নম্বর 3, এখানে অভিজ্ঞতার শিরোনাম মৌলিক উৎপাদকের গল্প। এর সংশ্লিষ্ট যোগ্যতা হচ্ছে 3.6.2, 3.6.1। পারদর্শিতার নির্দেশক নম্বর হচ্ছে 6.2.1, 6.2.2। তারপরে আছে হচ্ছে 6.1.1, 6.1.2 ও 6.1.3। এই কয়টা পারদর্শিতার নির্দেশক নম্বর আছে। এই পারদর্শিতার নির্দেশক নম্বরে আবার পারদর্শিতার নির্দেশকগুলো কি? 2.1 গাণিতিক সমস্যা সমাধানে মানসঙ্ক লিখিত কৌশল সমন্বয় করতে পারছে, গাণিতিক সমস্যা সমাধানে প্রাক্কলন ও গণনার দক্ষতা ব্যবহার করতে পারছে। তারপরে হচ্ছে 1.1 গাণিতিক সমস্যাটির ধরন চিহ্নিত করে সমাধানের পরিকল্পনা করতে পারছে। 1.2 সমস্যা সমাধানের একাধিক বিকল্প প্রক্রিয়া চিহ্নিত করতে পারছে। 1.3 সমস্যা সমাধানের জন্য একাধিক বিকল্প প্রক্রিয়া থেকে একটি প্রক্রিয়া যুক্তিসহ বেছে নিতে পারছে। এগুলো ছিল হচ্ছে পারদর্শিতার নির্দেশক। এবার এই পারদর্শিতার নির্দেশকের শিক্ষক শিক্ষার্থীর যে কাজ বা আচরণ দেখে মাত্রা নিরূপণ করবেন সেই কাজগুলো আমরা দেখি কি, অর্থাৎ শিক্ষার্থীদেরকে কি কাজ করতে হবে সে কাজগুলো আমরা এখন দেখব। 2.1-এর কাজ হচ্ছে বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, তারপর বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন কাজগুলো করার ক্ষেত্রে মানসঙ্ক লিখিত পদ্ধতির সমন্বয় করছে কিনা। 2.2 বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি বাস্তব সমস্যার সমাধান। 2.2 আরও আছে 50 পৃষ্ঠার 9 নম্বর অনুশীলনে কাজগুলো করার ক্ষেত্রে প্রাক্কলন ও গণনার দক্ষতা ব্যবহার করছে কিনা। 1.1 বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় উপস্থাপন বাস্তব সমস্যার সমাধান, 41 পৃষ্ঠার দলগত কাজ, 45 পৃষ্ঠার দলগত কাজ, কাজগুলো করার ক্ষেত্রে পরিকল্পনার জন্য যুক্তি দিতে পেরেছে কিনা। 1.2 হচ্ছে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় উপস্থাপন, 45 পৃষ্ঠার দলগত কাজ, 54 পৃষ্ঠার একক কাজ, কাজগুলো করার ক্ষেত্রে কি কি বিকল্প প্রক্রিয়া চিহ্নিত করেছে। 1.3 বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় উপস্থাপন, 45 পৃষ্ঠার দলগত কাজ, 54 পৃষ্ঠার একক কাজ, সমস্যা সমাধানে একাধিক বিকল্প প্রক্রিয়া থেকে একটি প্রক্রিয়া যুক্তিসহ বেছে নিতে পারছে। অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে যে এই 2.1 আর 2.2, 2.1 আর 2.2 এই দুইটা পারদর্শিতার সূচকের কাজ করলে কিন্তু বাকি তিনটা এই সূচকের কাজ হয়ে যাচ্ছে। আমরা এবার এই কাজগুলো বইয়ে বিস্তারিত দেখব। একে হচ্ছে বালতি ও বালতির সাহায্যে যে অ্যাক্টিভিটি, এই যে এখানে ক নম্বর আছে, এই বালতির সাহায্যে যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটা 3 লিটার ও 5 লিটার পানির বালতি দিয়ে কীভাবে 4 লিটার পানি পরিমাপ করা যায়। এক্ষেত্রে বালতির গায়ে কোনো রকম পরিমাপক নির্দেশক দাগ কাটা থাকবে না। আবার অন্য কোনো পরিমাপক যন্ত্র যেমন স্কেল বা দাড়িপাল্লা ইত্যাদি ব্যবহার করা যাবে না। এই কাজটি করতে হবে। এবার খ নম্বর অঙ্কে হচ্ছে 4 লিটার 6 লিটার পানির বালতি দিয়ে নিচের কোন কোন পরিমাণ পানি পরিমাপ করা যায়। এক্ষেত্রে অন্য পাত্রে রাখার সুযোগ থাকবে 7, 8, 9, 10 লিটারের জন্য।
এখানে পানির পরিমাণ লিটার, 4 লিটার 6 লিটার পানির বালতি দিয়ে পরিমাপ করা যায় কি? যদি যায় তাহলে টিক চিহ্ন, না গেলে ক্রস চিহ্ন দিতে হবে। কিভাবে পরিমাপ করবে ধাপে ধাপে লেখো। এখানে ধাপে ধাপে কিভাবে পরিমাপ করতে হবে সেটা শিক্ষার্থীদেরকে লিখতে হবে। এই ছিল হচ্ছে এই বালতি পানির সাহায্যে অ্যাক্টিভিটি। এবার বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় উপস্থাপন, এটা তোমাদের বিভিন্ন পদ্ধতিতে যে গসাগুগুলো আছে সেই গসাগুলো করতে হবে। বিভিন্ন পদ্ধতি, যেমন এখানে আছে গুণনীয়কের সাহায্যে গসাগু, ভাগ প্রক্রিয়ায় গসাগু, তারপরে মৌলিক গাছের সাহায্যে গসাগু, যে গসাগুগুলো করা আছে বইয়ে সেই গসাগুগুলো তোমাদের করতে হবে এবং সেগুলো উপস্থাপনা করতে হবে। এবার হচ্ছে 2.2 বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি বাস্তব সমস্যার সমাধান। 2.2-এও সেই একই, এই বালতির সাহায্যে অ্যাক্টিভিটিগুলো করতে হবে আর বাস্তব সমস্যার যে সমাধান সেই সমাধানগুলো করতে হবে। এই ছিল 1 ও 2 এর কাজ। এবার 6.1.1 বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন বাস্তব সমস্যার সমাধান, এটা আগে যেটা বললাম সেটাই। এবার বাস্তব সমস্যার সমাধানগুলো করতে হবে। আর 41 পৃষ্ঠার দলগত কাজে, যে এখানে 41 পৃষ্ঠার দলগত কাজ, এটা 11 দিয়ে বিভাজ্যতার সহজ নিয়ম খুঁজে বের করে। এখানে 11 দ্বারা বিভাজ্য কিভাবে সেগুলি সহজ নিয়ম খুঁজে বের করতে হবে। 11 দ্বারা বিভাজ্য হয়েছে 308, 1331 এবং 61,809, সবগুলি সংখ্যাগুলি সবই কিন্তু 11 দ্বারা বিভাজ্য। নিচের সারণী ব্যবহার করে আমরা 11 দিয়ে বিভাজ্যতার কোনো সহজ নিয়ম খুঁজে পাই কিনা দেখি। এখানে যে সংখ্যা এত, ডান অঙ্কের যোগফল বিজোড় জায়গায়, ডান অঙ্কের যোগফল জোড় জায়গায়, এবার পার্থক্য, এগুলো তোমাদেরকে দেখতে হবে। তারপরে যেখানে আছে 45 পৃষ্ঠার যে দলগত কাজ, 45 পৃষ্ঠার দলগত কাজ আমরা দেখব। এখানে 45 পৃষ্ঠার দলগত কাজ মৌলিক উৎপাদকের গাছের চিত্র ডায়াগ্রাম ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। এরপর গুণনীয়কের তালিকা তৈরি করে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় যাচাই করো। তার মানে এখানে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে যে চিত্রের সাহায্যে গসাগু, সেই গসাগু এখানে নির্ণয় করতে হবে। এই আবার গুণনীয়কের মাধ্যমে যে গসাগু, সেই গসাগুগুলো কিন্তু এটা নির্ণয় করতে হবে। আর এটা হচ্ছে দলগত কাজ। এবার 6.1.2 বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয়, 45 পৃষ্ঠার দলগত কাজ, 54 পৃষ্ঠার একক কাজ। মানে 45 পৃষ্ঠার দলগত কাজে যেটা আলোচনা করলাম, এবার 54 পৃষ্ঠার যেই একক কাজ দেখবো, এই যে 45 পৃষ্ঠার দলগত কাজ এটা, আর 54 পৃষ্ঠার একক কাজ এই যে একক কাজ। এবার তোমরা প্রত্যেকে লটারির মাধ্যমে দুটি সংখ্যা বেছে নাও। লটারিতে পাওয়া সংখ্যা দুটির দ্বারা কাগজের ব্লক তৈরি করে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগুর খেলা অংশে আলোচনা করা সব কয়টি পদ্ধতিতে লসাগু নির্ণয় করো। তোমার সম্পূর্ণ কাজটি পোস্টার কাগজ, পুরনো ক্যালেন্ডার এঁকে ও আঠার সাহায্যে কাগজের ব্লক লাগিয়ে পরবর্তী ক্লাসে তোমার শিক্ষক ও সহপাঠীদের দেখাও। তার মানে এখানে বলছে একক কাজে প্রত্যেকে লটারির মাধ্যমে দুটি সংখ্যা নিতে হবে। তার মানে লটারিতে পাওয়া সংখ্যা দুটি কাগজের ব্লক তৈরি করে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগুর খেলা অংশে আলোচনা করা, তার মানে লসাগুর খেলা অংশে আলোচনা করা যে কয়টি পদ্ধতিতে লসাগু নির্ণয় করা হয়েছে সব কয়টি পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে হবে এবং কাজটি সম্পূর্ণ করা হলে শিক্ষক এবং সহপাঠীদের দেখাতে হবে। এটাই ছিল হচ্ছে তোমাদের যে 54 পৃষ্ঠার একক কাজ, সেই একক কাজ। শিক্ষার্থী বন্ধুরা, এগুলোই ছিল তোমাদের মৌলিক উৎপাদকের গল্প। এই অভিজ্ঞতায় যে প্রশ্নগুলো তোমাদের মূল্যায়ন করা হবে সেই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে, এগুলো থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। আর এই যে এই দলগত কাজ, এই দলগত কাজগুলো ভালোভাবে করবে। এটা হচ্ছে গসাগু নির্ণয় করতে হবে ডায়াগ্রাম ব্যবহার করে, তারপর গুণনীয়কের তালিকা তৈরি করে, দুইটা পদ্ধতিতেই কিন্তু এই গসাগুগুলো নির্ণয় করতে হবে। তার মানে আমরা এতক্ষণ আলোচনা করে দেখলাম যে এই প্রথম দুইটা, এই যে এই কাজ আর এইটা আর যেই এই কাজটা করলে কিন্তু আমাদের সবগুলো কাজ করা হয়ে যাবে। এটা তোমাদের জন্য একটি সহজ হবে, কারণ কয়েকটি কাজ করলে সবগুলো পারদর্শিতার সূচকের কাজ করা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।